হচ্ছে বিজ্ঞান। এই মেরাজ থেকে বিজ্ঞানের আবিষ্কার, এরোপ্লেনের আবিষ্কার, মেরাজ থেকে ওপেন হার্ট সার্জারির আবিষ্কার। এবার রসুল আকরাম চলতে লাগলেন। প্রথম আসমানের নিকট যাওয়ার আগে রসুল তিন জায়গায় দুই দুই রাকাত করে ছয় রাকাত নামাজ পড়ছে। আজকে আমার অনেক মোল্লারা, অনেক হুজুরেরা মেরাজের শুধু কিছু গল্প কিচ্ছা কাহিনী নিয়ে পড়ে থাকে, কিন্তু মেরাজ শরীফের মধ্যে এমন কিছু আর ষাটজন্বিত কুদরতওয়ালার কুদরত ঘটিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হাবিব যখন উপর দিকে চলতে লাগলো, আল্লাহ রসুল সম্পর্কে হাদিসের মধ্যে বলা হচ্ছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি দেখলাম নবীর নূরানি জবান মুবারকের কথাগুলি আমি আস্তে আস্তে করে কিতাবের মধ্যে কুট করলাম। রসুল বলতেছে, প্রথম আসমানে যাওয়ার আগে তিন জায়গায় নবী দুই দুই রাকাত করে ছয় রাকাত নামাজ পড়ছে। প্রথম নাম্বারে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, প্রথম যেই জায়গায় নামাজ পড়ছে সেই জায়গাটা ছিল ইয়াসরিব, যেই জায়গাটাতে আমার নবী কিছুদিন পরেই ওই জায়গায় হিজরত করবে। মক্কা থাকা অবস্থায় নবী মিরাজ করছে, মিরাজ থেকে এসে নবী মদিনায় হিজরত করছে। আল্লাহর নবীকে মদিনায় কোন জায়গা, মদিনা ভূমিটা কেমন হবে, মদিনার মানুষগুলা কেমন হবে, নবীকে মিরাজে নেওয়ার সময় আমার আল্লাহ দেখা দিছে, সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় জায়গা, যেই জায়গায় নবী দুই রাকাত পড়ছে সেটা ছিল মদিনার জায়গা, সেই জায়গায় নবী দুই রাকাত নামাজ পড়ছে। শুক্রিয়া আল্লাহ, তুমি আমার ওই জায়গায় পাঠাইবা যেন আমি সুন্দর করে আপনার দ্বীন ইসলামের পয়গাম যেন সয়লাব করে দিতে পারি। এবার রসুল দ্বিতীয় আরেকটা জায়গায় আবার বুরাক চলতে লাগলো, আরেকটা জায়গায় গিয়ে থামলো। থামবার পরে নবী দাঁড়াইয়া নামাজ পড়লেন। জিব্রাইল বলল, হাবিব আপনি আরো দুই রাকাত নামাজ এই জায়গাতেও পড়েন। আমার রসুল ডাক দেয়া বলল, জিব্রাইল এই জায়গায় আবার কেন দুই রাকাত নামাজ পড়া লাগবে? জিব্রাইল বলে, আপনার এত পজিশন, আপনার এত মর্যাদা, আপনার এত আসন, এত সম্মানের আল্লাহ পাক আপনার অধিষ্ঠিত করেছে, উপরে তুলেছে। এই জায়গায় হযরতে মুসা কালিমুল্লাহ বনি ইসরাইলের নবী এই জায়গায় দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রত্যেকদিন বিকাল হইলে তুর পর্বতে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর কাছে ফরিয়াদ তুলে পর্দার অন্তরাল থেকে আল্লাহর সাথে কথা বলতো। কিন্তু আল্লাহর দেখার জন্য অনেকবার চেষ্টা করার পরে আমার আল্লাহর দেখার মিলে নাই। কিন্তু আপনার তো সম্মান, যেই মুসা দেখতে চাইও দেখতে পারে নাই, ওই মুসার সঙ্গে চল্লিশ জন সফর সঙ্গী ওই তুর পর্বতের মধ্যে আমার আল্লাহ পাকের নূরের রৌশনীতে ঝলক লাইগা সাথে সাথে তারা বেহুশ হইয়া ওই জায়গায় মারা গেছে। আর মুসা নবী দীর্ঘ সময় ধরে বেহুশ হয়েছিলেন, কিন্তু মুসা নবী পরে জীবিত হয়ে ফিরছেন। এই জন্য নবী ওই তুর পর্বতে মেরাজে যাওয়ার সময় দুই রাকাত নামাজ। তৃতীয় নাম্বারে আমার নবী আরেকটা জায়গায় নামলেন, ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়বেন। ডাক দিয়া বলল, জিব্রাইল কেন আমি এই জায়গায় দুই রাকাত নামাজ পড়ব? আমার নবীকে জিব্রাইল বলতেছে, হুজুর এই জায়গার মধ্যে হজরতে ঈসা রুহুল্লাহ যেই নবীটাকে অনুসরণ করে খ্রিস্টান ধর্মীরা এবং ইহুদিরা, যারা চার্চের মধ্যে খ্রিস্টান, যারা ইহুদি রয়েছে, যারা হজরতে ঈসা রুহুল্লাহকে আল্লাহর পুত্র বলে বলে সম্বোধন করে। রসুল বলতেছে তাইলে এই জায়গায় নামাজ পড়বো, কারণ কি? জিব্রাইল বলে এই জায়গাটা সেই জায়গায় যেই জায়গার মধ্যে আল্লাহ পাক কোনো পিতার পরিচয় ছাড়া হজরতে ঈসা রুহুল্লাহরে মায়ের গর্ভ দিয়েছে, আবার যেই জায়গায় ঈসা রুহুল্লাহর গর্ভপাত হয়েছে এটাই হচ্ছে সেই জায়গা। সুবহানাল্লাহ। রসুল মেরাজে যাওয়ার আগে তিন জায়গায় দুই দুই রাকাত করে ছয় রাকাত শুকরিয়ার নামাজ পড়লেন। এবার বাবারা প্রথম আসমানে যাবেন। প্রথম আসমানে যাওয়ার পরে জিব্রাইল ডাক দিয়ে বলতেছে, ও আসমানের প্রহরীরা, তোমরা তাড়াতাড়ি গেটটা খুলে দাও, গেটটা খুলে দাও, আমার সাথে এমন একজন পয়গাম্বর আসছে, এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার, আদম থেকে ঈসা পর্যন্ত তার সমকক্ষ কেউ নাই। ওই নবীর আগমনে আজকে আসমানবাসীগুলো পর্যন্ত ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আসমানের ফেরেশতারা প্রথম আসমানের দরজা খুলে দিল। আমার নবী প্রবেশ করলেন। প্রবেশ করার পরে আমার নবী দেখতে লাগলেন একটা লোক, তার ডান পাশে কিছু লোক দাঁড়ানো, তার বাম পাশে কিছু লোক দাঁড়ানো। তিনি যখন ডান দিকে তাকান হাসতে থাকেন, যখন বাম দিকে তাকান কান্না শুরু করে দেন। আমার নবী ডাক দেয়া বলে, ওই লোকটাকে, যেই ব্যক্তিটা ডানে তাকাইলে হাসে, বামে তাকাইলে কান্না করে, এই ব্যক্তিটাকে। আমার নবীকে জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিটা হচ্ছে আপনার আদি পিতা, সকল আদম কুলের পিতা হযরতে বাবা আদম আলা নবী। সুবহানাল্লাহ। আমার নবী বললেন যে আমার আদি পিতার সাথে দেখা হইল। সুবহানাল্লাহ। যেই নবী এক হাজার বছর দুনিয়ায় রাজত্ব করছে, আমার নবীর জিন্দিগি মাত্র তেষট্টি বছর, একশো বছরও না। আদম নবীর দশ ভাগের এক ভাগও হায়াত পায় নাই, কিন্তু আমার রসুলের মুজিজা, আমার রসুলের কুদরত, আমার রসুলের আসন সকলের উপরে। সুবহানাল্লাহ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে বাবা আদমের সাথে দেখা, দ্বিতীয় আসমানে হযরতে জাকারিয়া নবী এবং হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। তারা ছিল দুইজন পরস্পর খালাতো ভাই। এবং তৃতীয় আসমানে হযরতে ইউসুফ নবীর সাথে দেখা, যিনি ছিলেন মিশরের বাদশাহ, যিনি মিশরের বাদশাহ হয়েছিল, যার এই কূপের মধ্যে পালায়া দিছিল তার ভাইয়েরা শত্রুতামি করে, কিন্তু ওই কূপ থেকে উদ্ধার করিয়া সেই কূপের ব্যক্তিটারেও আমার আল্লাহ জামানার নবী বানায় দিছে। পর্যায়ক্রমে আবার মিশরের রাজা সেনাপতিও বানায় দিছে। সুবহানাল্লাহ। সেই হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা আমার নবী বলতেছেন, ও জিব্রাইল, ইউসুফ নবীর চেহারা এত সুন্দর কেন?
জিব্রাইল রে, ইউসুফ নবীর চেহারা দেখা আমি রসুলের মনে হচ্ছে আমার আল্লাহ গোটা দুনিয়াতে যা বানাইছে আমার মনে হয় অর্ধেক সৌন্দর্যটাই আমার নবী ইউসুফ রে আল্লাহ দিছে। সুবহানাল্লাহ। আমার নবী বলতেছে ইউসুফ নবীর মনে হয় আল্লাহ গোটা দুনিয়ার যা আল্লাহ তৈরি করছে সকল কুলের অর্ধেক সৌন্দর্যটাই আল্লাহ ইউসুফ রে ঢাইলা দিছে। সুবহানাল্লাহ। চতুর্থ আসমানে গেল। চতুর্থ আসমানে যাওয়ার পরে হযরতে ইদ্রিস হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা, হযরতে দাউদ নবীর সাথে দেখা হলে ওই জায়গায় হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। এবার পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। ষষ্ঠ আসমানে হযরতে মুসা কালিমুল্লাহর সাথে দেখা। এইরকম করে দেখা শেষ হলে পঞ্চম আসমানে হযরতে ইব্রাহিম আলাইহি ষষ্ঠ সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা। সকল দেখা শেষ করে আমার আল্লাহকে দেখা দেখা আমার নবী একদিন নয় দুই দিন নয় দীর্ঘ সাতাশটি বছর আমার নবী মিরাজ করেছেন। ওই মিরাজ শেষে যখন জমিনের মধ্যে আসছেন, যখন দুনিয়ার মধ্যে আসছেন, নবী মিরাজে গিয়া জাহান্নাম দেখছি, নবী মিরাজে গিয়া জান্নাতীদের নিদর্শন দেখছি, নবী মিরাজে গিয়া এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার সকল নবী রসুলকে নিয়া বাইতুল মুকাদ্দাসের মধ্যে সকল নবীদেরকে নিয়া আমার আল্লাহ পাক আরশের মধ্যে যাওয়ার সময় মসজিদের মধ্যে আমার নবী সকল ইমাম নবীদেরকে ইমাম বানাইয়া আমার রসুল ওই জায়গায় নামাজ পড়াইছে। নবী তাকায় দেখতেছে ওই মসজিদের মধ্যে সবাই শুধু মুসল্লি, কোথাও জায়গা নাই। কিন্তু আমার নবী হাঁটতে হাঁটতে ঢুকতে লাগলো। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে মসজিদের ভিতরে আপনার জায়গা না, আপনার জায়গাটা হচ্ছে মসজিদের মিহরাব বরাবর, আপনি ডাইরেক্ট সামনে যান, যাইয়া এই দুই রাকাত নামাজ পড়ান। এই দুই রাকাত নামাজ আপনার পিছনে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার সকল নবীরা আপনার পিছনে মুসল্লি হইয়া আজকে এই মিরাজের রজনীতে তারা শুকরিয়ার নামাজ পড়বে পড়ি। সুবহানাল্লাহ। সেই নবী আপনার আমার নবী। দেখেন মেরাজ, আজকে তো অনেকে বিশ্বাসই করে না। অনেকে বলে হুজুর মেরাজে কি আল্লাহরে দেখছে? কোরআন কি বলে? প্রশ্ন আছে। আরে কোরআনে বলা হচ্ছে মা জাগল বাসর ওয়া মা তাগা। হাবিব আপনি বলেন, তাফসীর ইবনে আব্বাসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সম্পর্কে আল্লাহ কোরআনে দলিল দিয়ে দিয়েছেন। আরে কেউ যদি প্রশ্ন করে আমার আল্লাহর হাত কেমন, পা কেমন, চোখ কেমন, নাক কেমন, বর্ণনা দেওয়ার কোনো বিষয় না, কিন্তু আমার রসুল আমারে কেমন দেখছে রসুলই জানে, আর আমি কেমন দেখাইছি আমি জানি। সুবহানাল্লাহ।
এই জন্যই কোরআনে বলা হচ্ছে মা জাগল বাসরু ওয়া মা তাগা। হাবিব আপনি বইলা দেন মা জাগল বাসর, আপনি জাগতিক চক্ষু দ্বারা স্বপ্নে নয়, ঘুমন্ত নয়, স্বপ্নে পয়রা নয়, অচেতন অবস্থায় নয়, রসুল চাক্ষু চাক্ষুষ চক্ষু দ্বারা, জাগতিক দৃষ্টি দ্বারা আপনি আমারে দেখছেন। সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় আয়াতে আল্লাহ বলতেছেন মা জাগল বাসরু ওয়া মা তাগা ওয়া মা কাযাবাল ফুআদ ওয়া মা রাআ। রাসূল আপনি তো বলবেন আপনি আমারে দেখছেন, মানুষ বলবে দেখেন নাই। আপনি বলবেন আমারে দেখছেন, মানুষ বলবে দেখেন নাই। আপনি বলবেন ডানে তাকাইছি আল্লাহ, বামে দেখি আল্লাহর রূপ, সামনে দেখি আল্লাহর রূপ, পিছনে দেখি আল্লাহর রূপ, চতুর্দিকে যখন আজ্জা ওয়াজাল্লাহর শান, আমি মধ্যম অবস্থায় আমার নবী, আমি নবী হইয়া আল্লাহর সেই মহিমান্বিত কুদরতওয়ালার কুদরতের মধ্যে নবী মুহাম্মদ মিশে গেলাম পরে। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো আল্লাহর জাগতিক চক্ষু দ্বারা দেখছি, ও দুনিয়ার মানুষ তোমরা বলবা আমার আল্লাহ রসুল আল্লাহরে দেখে নাই, কিন্তু কোরআনে আমার আল্লাহ বলতেছেন আমার আল্লাহকে আমার রসুল স্বয়ং দেখছেন, একদম জাগতিক চক্ষু দ্বারা দেখছেন। এবার রসুল দ্বিতীয় নম্বরে রসুল সম্পর্কে কোরআনে দলিল দেওয়া হচ্ছে। দ্বিতীয় নাম্বার আয়াতে বলা হচ্ছে ওমা কাযাবাল ফুআদ ওয়ামা রাআ। ও জগৎবাসী তোমরা শুইনা লও, তোমরা যেন কশিন কালেও।